বাইরে থেকে আসবে অন্য পার্টি, তোমাদের অনেক লোভ দেখাবে, সেই টাকাটা হয়তো দেবে, নিয়ে নিও, কিন্তু ভোটটা দিদিকে দিও, মমতা ব্যানার্জিকে। এটা কালকে কাগজে বেরোবে, আমাকে গালাগালি দেবে। বা যাই হোক, তোমরা দিদিকে ভুলো না। দিদি বাঁকুড়াতে যাও, মানে উন্নয়ন দেখিয়েছেন না, গ্রামে ছোট ছোট রাস্তা, বোরওয়েল, মেয়েরা সাইকেল রিক্সা চড়ছে, ওড়নাটা ফুরফুর করছে হাওয়াতে, জানে যে কেউ গায়ে হাত দেবে না। জঙ্গলমহলে হবে, অনেক মুসলমান ভদ্রমহিলা লজ্জা পাবে বাইরে আসতে, তোমরা গিয়ে বোঝাবে যে না, তোমরা বোরখা পরে এসো, আমরা হাত ধরে নিয়ে যাব, তোমাদের স্বামীরা কিছু বলবে না, স্বামীদেরও আনতে হবে। তো ঘরে ঘরে প্রচার এখন শুরু করে দাও, যাতে আরও লোক আসে আমাদের দলে। বাঁকুড়াতে অনেক কাজ হয়েছে। আমার শুধু একটাই কথা যে আমি তোমাদের জন্য কাজ করতে চাই, আর যা কাজ করতে পারবো তোমাদের সাথে আলোচনা করে। मुझे याद रखना, अनिल को याद रखना, एंड हम लोगों को वोट देना। I don't think, लगता नहीं कि कोई ऐसा घर को आदमी को लेके आया वोट मांगने के लिए। मेरा लड़के लोग आ पाएंगे कि नहीं, मैं नहीं जानती हूँ। राइमा तो आएगी छोटी आज।